বন্ধুরা, আজকে তোমাদেরকে খুব ভালো একটা জিনিস দেখাচ্ছি। আজকে মায়াপুরে আমরা ঘুরতে গেছি, সেই মায়াপুরের মন্দিরটা মায়াপুরের মন্দিরটা তোমরা দেখো, ঠিক আছে? তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে দেখবা না, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবা আর ভিডিওটা পুরোটা দেখবা, ঠিক আছে? এটা দেখে নাও মায়াপুরের মন্দির। তো এই মন্দিরটা আমরা ঘুরতে গিয়েছি, তো মন্দিরটা ঘুরতে গিয়েছি তো মানে ভিতরে তার মোবাইল নিয়ে যেতে পারছি না, কি করবো, বাইরে থেকে ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। এটা মায়াপুরের মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, সুন্দর মন্দিরটা সাজিয়েছে, মানে কি বলবো, দেখতেই খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কেউ যদি দেখতে না আসো কিন্তু এই জায়গাটা দেখতে আসবা, কেননা এই জায়গা যদি দেখতে আসো আর তোমার ইচ্ছা করবে না যে বাড়িতে ফেরত যাই। এত সুন্দর জায়গা, এত সুন্দর মুহূর্ত, খুব ভালো। আর মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, কি আর বলবো গো। এটা আমার শাশুড়ি হাঁটতে পারছে না, তাও বয়স্ক মানুষকে নিয়ে হাঁটিয়ে গিয়েছি জানো, মানে ভালো লাগছে তো, ঘুরতে ভালো লাগছে, অনুভবটাই আলাদা। আমরা সবাই আছি, ওটা আমার স্বামী, আমার শাশুড়ি স্বামী সবাই মানে হাত ধরে নিয়ে যাচ্ছে, বয়স্ক মানুষ তো হাঁটতে পারছে না, সেই জন্য হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। তারপরে যখন পাশ দিয়ে যাচ্ছি তখন মায়াপুরের রাস্তাতে কীর্তন নগরে হরে কৃষ্ণ নাম আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কীর্তনটা গাইছে, এত সুন্দর লাগছে। তো মায়াপুরের মন্দিরটা কি বলবো, বাইরে থেকে ভিতরে তো যেতে পারলাম না, এটা একটা চরম দুঃখ। যাই হোক, মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না, মোবাইলটাকে বাইরে রাখতে হচ্ছে। তো ছোট ছোট সিনগুলো পার্কের মতো সিন, এত এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তাই সবাই লাইন দিয়ে দাঁড়াচ্ছে। এত দোকান, কত জিনিস সব, মানে কি আর বলবো, এত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে না, দেখতেই খুব ভালো লাগছে। এটা আমার ছেলে। তো এই সাজানো রাস্তাতে ফুল দিয়ে সাজানো আছে, কি সুন্দর জায়গা গো, দেখে প্রাণ মানে শান্তি হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই ঘুরতে আসবে, ঠিক আছে? দোকানগুলো দেখো, কত দোকান, দেখে নাও তোমরা একবার দোকানগুলো দেখো মায়াপুরের। যাই হোক, ওটা থেকে বেরিয়ে চলে আসলাম নেক্সট আরেকটা মন্দিরে। আরেকটা মন্দিরে যখন বেরিয়ে চলে আসলাম, আরেকটা মন্দিরে আবার ঢুকলাম। তো এই মন্দিরটা এত সুন্দর, এটাও কিন্তু মায়া মায়াপুরের মানে মন্দির, এটা এটা আর একটা মন্দির। তো এই জায়গাটাও এত সুন্দর লাগছে, কি বলবো, শুধু মনে হচ্ছে কীর্তন মন্দিরে উঠে আর কিছু মন যাচ্ছে না, মনে হচ্ছে ওখানেই থেকে যায়, আর ইচ্ছা করছে না আসতে, আর একই নাম গাইতে মন যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো হরি নাম, মহানাম।
এই ভগবানের নাম তোমরা যদি একবার মন থেকে নাও, তোমাদের জীবন থেকে দুঃখ কষ্ট জানি না দূর হবে কি জানি না, তোমার মনের দিক দিয়ে কষ্ট সব দূর হয়ে যাবে। সংসারের দুঃখ যাবে কি জানি বলতে পারবো না, সংসার আর্থিক অবস্থার কথা বলতে পারবো না, কিন্তু তোমার মন শান্তি হয়ে যাবে, প্রাণ শান্তি হয়ে যাবে। এই যে তোমার জায়গা, এই যে তোমার ঠাকুরের ছবি, এই যে মন্দির, এই যে এত সুন্দর সুন্দর মুহূর্ত, এত সুন্দর সুন্দর ঠাকুরের চেহারা, এত সুন্দর সুন্দর সাজানো মন্দির, এই যে গেট, মানে কি বলবো, উফ, দেখে প্রাণ শান্তি হয়ে যাচ্ছে। যাই হোক, হরে কৃষ্ণ ঠাকুর বলি, সবাইকে ভালো রেখো ঠাকুর, তুমি ভালো থাকো। সবাই তো চায় সবাইকে ভালো রেখো, ভালো রাখো ঠাকুর, আমি চাই তুমি ভালো থাকো। এই কথাই বলে আমি ছোট্ট একটা ব্লগ আবার বানালাম মোবাইলে ভিডিও, হরে কৃষ্ণ নাম গাইছি, সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি। জানি না কেমন হয়েছে, তা আমি একটু ঘুরছি জায়গাটা মোবাইলটা নিয়ে, মোবাইলটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর জায়গাটা, মানে বলছি আমি এটা ক্যামেরাটা ব্লগ ভিডিওতে বলছিলাম সবাইকে, সেটাই আমি তোমাদেরকে মানে দেখাচ্ছি। তা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই অবশ্যই দেখবা ভিডিওটা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। হরে কৃষ্ণ। আবার নেক্সট আর একটা মন্দিরে চলে গেলাম। এই মন্দিরটাও এত সুন্দর মন্দির, কিন্তু মন্দিরটার নামটা আমি মনে হচ্ছে না। যাই হোক, মনে যখন হচ্ছে না এটা আমারই ভুল, তোমরা কিছু মনে করো না, এটা আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বারবার করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করো না। কিন্তু তো মন্দিরটা একটু তোমরা দেখো, ঠাকুরের দর্শনগুলো একটু করো। তোমরা অবশ্যই কিন্তু এইসব জিনিস কিন্তু অবশ্যই কেউ কিন্তু ভুল করবে না, কেননা এই দর্শন যারা দেখতে যাওনি তারা অবশ্যই অবশ্যই করবে। এখানে এলে সব রকম তোমার ব্যবস্থা আছে, তোমার প্রসাদ খাওয়ার ব্যবস্থা, তুমি যেরকম ভাবে প্রসাদ খাওয়া সেরকম প্রসাদের ব্যবস্থা আছে প্রসাদের। তুমি যদি বলো একবারে নিম্ন মানে নিম্ন অল্প টাকা দিয়ে খাওয়া, মাত্র চল্লিশ টাকায় প্রসাদ আছে, পেট ভরে তুমি খেতে পাবা এখানে প্রসাদ, একেবারে পেট ভরে, এত সুন্দর ওখানে প্রসাদ দেয়। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা, আসবা, অবশ্যই আসবা। এখানে সব রকম ব্যবস্থা আছে। এই যে রাধা গোবিন্দের মূর্তি দেখো, আর এক কি সুন্দর ঠাকুরগুলো একটু দেখো তোমরা। এটা প্রণামী বাক্স, যে যা পারছে দান করছে। কি যেন এখানে সেখানে শ্রী চৈতন্য মঠ, শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, এটা মন্দিরটার নাম। দেখো এই মন্দিরটার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য পাঠ পট। যাই হোক, ভালো করে দেখতে পেলাম না বোর্ডটা। তো যাই হোক, এত সুন্দর মন্দির গেলা সাজানো আছে, আর এত সুন্দর ঠাকুরের ছবি আছে, এত সুন্দর মুহূর্ত আছে, কি আর বলবো, যাই হোক এখানে প্রসাদ খেতে বসে গেলাম। প্রসাদের পরে দেখো আমরা প্রসাদ বললাম, এটা আমরা নুমনা চল্লিশ টাকা দিয়ে খেতে বসলাম। তো দেখো তোমাদের প্রসাদের এখানে সব রকম ব্যবস্থা আছে। প্রসাদে প্রথমে তো মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, দিয়ে প্রসাদ খেলাম। প্রসাদের পরে দেখো খিচুড়ি প্রসাদ দিল প্রথমে, তারপরে ভাত দিল, একটা সবজি দিল, তারপরে দেখছি আবার ডাল দিল, আবার একটা সবজি দিল। তো যাই হোক, তোমরা কিন্তু এইভাবে যারা পারবা আসবে, চলে আসবে, ঘুরতে যাবা। ওকে বাই, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো, টাটা।